আফ্রিকার হৃদয়ে একটি বিশাল চিত্র সাহারা মরুভূমি। বালির লালিমায় দয়াহীন রোদ, নির্জনতা এবং এক অবর্ণনীয় সৌন্দর্য। স্বাগত এই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মরুভূমিতে। সাহারার আয়তন প্রায় 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি। দিনের তাপমাত্রা 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায়, আবার রাতে তা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। সাহারার বালির টিলা যেমন ঢেউয়ের মতো চলে ওঠে সূর্যাস্ত সূর্যোদয়ের খেলায়। মরুদ্যানগুলো হলো এই মরুভূমির প্রাণের উৎস, যেখানে জল ও উদ্ভিদ মিলিত হয়, মানুষ ও প্রাণী আশ্রয় খোঁজে। এই মরুভূমিতে লুকিয়ে রয়েছে অনেক রহস্য। চোখের মতো হয়ে ওঠা সাহারা মরুভূমি, গুহাচিত্রে কাজ করে শিকারের চিত্র, আর কিছু কথা যা আজও অজানা। বেদুইন ও তুয়ারেগ সম্প্রদায় মরুভূমিকে ঘিরে জীবন গড়ে তুলেছে, যাযাবর পথে, উটের সঙ্গে, বৃষ্টির অপেক্ষায়। কিন্তু জলবায়ু পরিবর্তন, বৃষ্টিপাতের অনিয়ম, পরিবেশ ধ্বংসের কারণে এই জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। সাহারা মরুভূমি শুধু প্রকৃতির এক মরুভূমি নয়, এটি একটি বিশাল সম্ভাবনা। বাজারে উন্নত সৌরশক্তি প্রকল্প, গবেষণায় নতুন প্রযুক্তি আর দরিদ্র সম্প্রদায়ের উন্নয়নের প্রচেষ্টা এখানে এক নতুন গল্প গড়ে তুলেছে।